দর্শক, আজকের ভিডিওতে রয়্যাল সিল্কের ভাইরাল সেই টু পিসগুলো দেখাবো। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে হচ্ছে আপনার লেগে কটন টু পিস, প্রাইস থাকবে মাত্র 450 এবং 350। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 10 ডিজাইনের 10 পিস নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
10 পিস নিতে পারবে। জি,
ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাই। আপনার এখানে সবচেয়ে বড় সুযোগ 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারে নাকি?
হ্যাঁ, এটা সব সময় ভাই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জায়গায় যেমন বান্ডিল বান্ডিল নেওয়া লাগে, আপনার এখানে বান্ডিলের কোনো সিস্টেম নাই।
না, বান্ডিল কোনো সিস্টেম না ভাই, যেটা মনে হয় ওটা নিতে পারবেন আপনারা, কোনো বান্ডিল সিস্টেম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে রয়্যাল সিল্কের,
আর তার সাথে একটা সুবিধা হলো ভাই, বিক্রি হলে এক্সচেঞ্জ আছে ভাই, এক্সচেঞ্জ আছে।
আচ্ছা বিক্রি না হলেও এক্সচেঞ্জ আছে, এক পিস থাকলেও চেঞ্জ করে নিতে পারবে।
জি হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিব, মাত্র 450 টাকা ভাই।
ওরে দারুণ তো রয়্যাল সিল্কের।
আর এটা আপনার এই যে প্রচুর স্টিচ ভাই, দেখেন এমনিতে বডি আছে 42, এমনি 44 পড়তে পারবে।
এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টিচ বডির মধ্যে থাকবে রয়্যাল সিল্কের, সেম বডির কাপড়ে হচ্ছে আপনার গিয়ে ম্যাচিং থাকবে সালোয়ারটা না?
জি, মাত্র 450 টাকা। একটা খুলে দেখালাম, আর সব কালারগুলো আপনার এই যে ম্যাচেস সেম থাকবে আপনার। এই যে প্যান্টটা আপনার সেম কালারে থাকবে, মাত্র 450।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, মহিলারা অনেকেই আছে রাফ ইউজের জন্য পরে, দারুণ ডিজাইন।
এই যে মাত্র 450 করে আপনার যার যত পিস মনে চায় দেওয়া যাবে।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, নাম্বারটা দেওয়া আছে।
এই যে
আর হোম ডেলিভারি নিতে পারবে তো ভাইয়া?
হ্যাঁ, স্টেড ফাস্ট কুরিয়ার ভাইয়া, সারা বাংলাদেশে হোম delivery.
একেবারে cash on home delivery নাকি?
G জি, শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন।
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। দর্শক, চমৎকার কালেকশনগুলো আছে
আচ্ছা, তারপর আবার এটাই দেখাবো, এটা প্রচুর চলতেছে আপনার, কাপড়টাও খুব ভালো আপনার।
জর্জের মধ্যে, দুবাই সিল্ক ডিজিটাল প্রিন্টের
জি, এটা হলো আপনার দুবাই সিল্কের ভিতরে আপনার। জি হ্যাঁ, মাত্র 450 টাকা।
450 টাকায়।
এই যে
সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বারবারই বলছি দর্শক, 10 ডিজাইন থেকে আপনারা 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
একটু খুলে দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবেন না আপনারা ডিজাইনগুলো।
অনেকে আছেন স্টুডেন্ট, বেকার, অনেকে আছেন ঘরে বসে ব্যবসা করতে চান, আপুরাও কিন্তু এখান থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে মাত্র 450 করে।
450 করে থাকবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের।
এটা 5টা কালার হয়, 5টা কালার দেখিয়ে দিচ্ছি।
বডি থাকবে 42 নাকি?
বডি 42, লংও 42, আর পায়জামার লংটা থাকবে 38 ইঞ্চি আপনার, মাত্র 450।
লং 42। আচ্ছা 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 আচ্ছা, অনলি 450 করে ছিল এগুলো। এগুলোর মধ্যে তো ডিজাইন আছে 17 তো নাকি?
হ্যাঁ, ডিজাইন অনেকই আছে, ভিডিও কলে ফোন দিলে দেখাতে পারবো সব কিছু আমরা। এটা হলো আপনার চিকেন কারির ভিতরে, ভিতরে ইনার করা আছে, এটাও আপনার 450।
আচ্ছা, এইটা আসছে, এই দেখেন, এটার ভিতরে কিন্তু ফুল কটনে ইনার করা আছে কিন্তু।
এটা ফুল কটন আপনার। হ্যাঁ, এই যে ইনার করা, জি, শরীর দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে 10টা কালার আছে, মাত্র আপনার 450 করে, 450।
এটাও থাকবে 450। কালার আছে, ডিজাইন আছে, বিস্তারিত আমরা জানিয়ে দিচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
আর এগুলো হবে আপনার সিল্কের ভিতরে আপনার, এটাও আপনার 450, 450।
এটাও 450।
এই যে আপনার কালারগুলো আপনার মাত্র 450 করে।
দেখেন এগুলোর মধ্যে কালারগুলো আছে সুন্দর সুন্দর কালারের মধ্যে।
ভিডিও কলে সালাডটা খুলে দেখাচ্ছি আমরা।
এই প্রিন্টটা একটা খুলেন তো, লালটা আমরা খুলে দেখাই, ডিজাইনটা কিন্তু দারুণ দেখেন।
এই যে 450 টাকা।
অনলি 450 টাকায় টু পিস ম্যাচিং।
প্যান্টটাও হবে সেম ম্যাচিং 38 ইঞ্চি লম্বা, প্লাজো কাট, মাত্র 450 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে প্রিন্ট আছে, ডিজাইন আছে। 10 ডিজাইন থেকে 10 পিস নেওয়ার সুযোগ দর্শক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাই, কারণ অনেকেই কিন্তু এই সুযোগ দেয় না। আবার সবচেয়ে বড় কথা হলো চেঞ্জের অপশন আছে, হ্যাঁ আপনি চেঞ্জ করেও নিতে পারবেন।
না, কোনো বান্ডিল নেই, বান্ডিল কোনো সিস্টেম নাই ভাইয়া, আমার এখানে কোনো বান্ডিল পাবেন না আপনি। এই যে এটা হবে আপনার, জি না, এটা খাদি কটন আপনার, ব্যান্ড কলারের ভিতরে, মাত্র 450।
এটা আসছে দারুণ স্ল্যাব কাপড়ের মধ্যে না, খাদি কটন, এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ।
এই যে কালারগুলো আপনার, এটা ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার, এই ভিডিওগুলো দেখতে পারবেন, এই দেখেন আপনি ক্যামেরা জুম করলে বুঝতে পারবেন।
এটার মধ্যেও কালার আছে না? এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা সিকোয়েন্সের কাজ করা আপনার, মাত্র 450।
দারুণ। অনলি 450 টাকা করে থাকবে। দ্রুতই যোগাযোগ করবেন, নিত্য নতুন কালেকশন কিন্তু ইব্রাহিম গার্মেন্টস সবসময় নিয়ে আসে আপনাদের কাছে।
আর লাস্ট ওয়ান দেখাবো ভাই, সবচেয়ে কম দাম, মাত্র 350 টাকা।
350 টাকা টু পিস।
350 টাকা টু পিস আপনার। এই দেখেন ফুল কটন হবে, বডি হবে 42, লং হবে 42, পায়জামা লং 38, মাত্র 350 টাকা, সরি 350।
এই দেখেন, 350। কালারের তো অভাব নেই, অনেক কালার আছে দেখেন, দারুণ দারুণ কালার।
এই যে অনেক কালার আপনার। আর এইগুলো আরও ডিজাইন আছে আপনার 350 টাকা, ভিডিও কলে ফোন দিলে দেখাতে পারবো যত পিস লাগে।
আচ্ছা
তারপরে আমাদের ওয়ান পিস পাবেন 200 টাকা করে, ভিডিও কলে ফোন দিলেই হবে, অনেক কিছু আছে।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর এই হলো অ্যাড্রেসটা ভাইয়া,
আসতে পারলে চলে আসবেন সরাসরি, যে নাম্বারটা দেওয়া আছে ঠিকানা।
এটা ঢাকা নিউমার্কেট, কাঁচাবাজার মসজিদের সাথে মুদি মার্কেট, দ্বিতীয় তলা 13 নম্বর দোকান, এসে ফোন দিলেই হবে।